2945 রেটিং পারফরমেন্স, সেই সাথে 7 খেলায় 7 পয়েন্ট। আমি যার কথা বলছি তিনি বাংলাদেশের অন্যতম প্রতিভাবান দাবাড়ু সাকলাইন মোস্তফা সাজিদ। জুলাই মাস ইন্টারন্যাশনাল রেটিং দাবায় অসাধারণ খেলেছেন এই দাবাড়ু। এই বিষয়টা নিয়ে আমি এর আগেও একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর সাথে তার পারফরমেন্সের যেরকম আলোচনা করা হয়েছে, সেই সাথে সুব্রত বিশ্বাসের সাথে তার একটি গেম অ্যানালাইসিস করা হয়েছে। তো আজকে আমি আপনাদের আরো একটি গেম অ্যানালাইসিস করে দেখাবো, সেটি হচ্ছে বাংলাদেশের দুইবারের সাবেক জাতীয় চ্যাম্পিয়ন আন্তর্জাতিক মাস্টার মিনহাজ উদ্দিন আহমেদ সাগর। মিনহাজ উদ্দিন আহমেদ সাগর এবং সাকলাইনের খুবই অসাধারণ একটি গেম হয়। শুরুর দিকে ইকুয়াল থাকলেও এক পর্যায়ে গিয়ে সাকলাইন অসাধারণ কিছু চাল দেয়, অসাধারণ একটি স্যাক্রিফাইস করে, এক্সচেঞ্জ স্যাক্রিফাইস। এই গেমটা অসাধারণ যে খেলেছে টাইম প্রেসারের পর, সেটা আমার কাছে খুবই অবাক লেগেছে এবং সাকলাইনের এটা ওয়ান অফ the best একটি গেমের মধ্যে অন্যতম। তো যারা প্রথম গেমটি অ্যানালাইসিস দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন এবং আমি কমেন্টেও দিয়ে দিব, আপনারা চাইলে কমেন্টেও থেকে দেখতে পারবেন। আর এখন চলুন দেখে আসি সাকলাইন মোস্তফা সাজিদ এবং আন্তর্জাতিক মাস্টার মিনহাজউদ্দিন আহমেদের গেমটি।
তো সাকলাইন এখানে হোয়াইট নিয়ে খেলেছে এবং মিনহাজউদ্দিন আহমেদ সাগর তিনি খেলেছে ব্ল্যাক নিয়ে। তো সাকলাইন D4 করেছে, knight F6, C4, E6, G3, C5। Okay, C5টা খুবই ইন্টারেস্টিং। মিনহাজউদ্দিন আহমেদ সাগর কিন্তু সচরাচর C5 খেলে না, সে বিশপ B4 check অথবা অনেক সময় D6 করে খেলতে দেখা যায়, বাট এখানে কিন্তু তিনি খেলেছেন C5, D5, take take, D6, bishop G2, G6, knight C3, bishop G7, knight F3, castle castle. তো ওপেনিং এর পর একদম কিন্তু নর্মাল পজিশন পড়ে চলে এসেছে। ওকে, রুক E8 করেছে, বিশপ F4, সবগুলো ইঞ্জিনের টপ মুভ, H6। এখানে বিশপ F5টা ভালো চাল। আইডিয়া হচ্ছে E4টা যতটুকু পারি সম্ভব স্টপ করা। এখন যদি নাইট D2 করে তো এখন নাইট H5টা করা যায়, কারণ E4 করলে আমি আগে এটা টেক করে নিব। তো বিশপ দিয়ে টেক করলে এখন আমি বিশপটা ব্যাক করবো C8 অথবা D7-এ। তো হোয়াইটের স্ট্রাকচারটা খারাপ করে দেওয়া, এটাই হচ্ছে আইডিয়া। বাট এখানে H6 করেছে, H3, G5, bishop C1, bishop F5, এখন করেছে বিশপ F5। তো knight E2, knight A6, E4, bishop G6, rook E1, knight D7। তো নাইট D7-এর আইডিয়া হচ্ছে নাইট E5-এ আসা, আর সেই সাথে হচ্ছে আপনার এই নাইট C7-এ গিয়ে B5, C4 করে অনেক সময় নাইট C5, D3 idea থাকে। E5 ঘরটাও খুব ভালোভাবে কন্ট্রোল করার চেষ্টা। তো অনেকগুলো আইডিয়া আছে এখানে এই নাইট D7-এর। তো নাইট C4 করেছে, নাইট B6, এই নাইটটা এক্সচেঞ্জ করার চেষ্টা করেছে। সো এক্সচেঞ্জটা খুব একটা ভালো হয়নি, এখানে নাইট E3টা ব্যাক করতে পারতো, কারণ এই নাইটটা কিন্তু খুবই স্ট্রং, সেই সাথে নাইট F5-এ যাওয়ার একটা থ্রেট থাকতো। বাট ওকে টেক করেছে, queen takes A4, queen back করেছে। ওকে, এখানে কুইন ব্যাক না করে C4টা করতে পারতো। কুইন আমি A5 দিলে ব্যাক করব, আর সেই সাথে C4টা খুবই স্ট্রং একটা মুভ। নাইট C5-এ যাওয়ার পর হচ্ছে আপনার নেক্সটে হচ্ছে B3 অথবা নাইট D3 একটা থ্রেট। তো গেমে কুইন D8 back করেছে, F4 করেছে Saqlain, GF4, bishop F4, knight C7, H4, bishop check দিয়েছে, কিং ব্যাক করেছে, এখন বিশপ আবার E5-এ ব্যাক করেছে, জাস্ট এক্সচেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছে এই বিশপের সাথে এই বিশপ। তো queen D2, king H7, rook F1। এই পজিশনটা কিছু ইনব্যালেন্স, ব্ল্যাকের জন্য একটু problem. A6, A5, H5, knight A4, knight B5, knight B6, rook B8, knight C4, বিশপটাকে attack করেছে। সো F6 করেছে, নাইট টেক্স E5 করেছে। তো এখন এফ টেক্স E5টা খুবই বাজে চাল হবে, কারণ আপনার বিশপ G5 আছে, এরপর রুক F6 যাবে, সবগুলো খুবই ডেঞ্জারাস হয়ে যাবে আসলে। আপনি ধরেন এরকম রুক F6, তো এই পজিশনগুলো কিন্তু খুবই মারাত্মক একটা পজিশন হচ্ছে ব্ল্যাকের জন্য, কারণ কিংটা ওপেন, তারপরে এই বিশপটা এখানে, এই রুকটা এখানে, এরপরে হয়তো আপনি রুক F8 দিতে পারেন, আবার রুকটা আসবে, সেটা কমপ্লিটলি বেটার পজিশন। তো এর জন্য এটা টেক করার পর পন দিয়ে টেক করেছে, তো বিশপ E3 back করেছে। আফটার এই পজিশনের পর পজিশনটা কিন্তু হোয়াইটেরই বেটার, কারণ কি ব্ল্যাকের কিন্তু অনেকগুলো উইকনেস আছে, মানে মেইন সমস্যা হচ্ছে ব্ল্যাকের কোনো প্লে নেই, মানে নিজে থেকে যে কোনো প্লে ক্রিয়েট করে অপোনেন্টকে প্রেশার করবে সেই কোনো ওয়ে নেই। আর C4 করলে এখন কোনো কিছু যায় আসে না, মানে খুব বড় কিছু চেঞ্জ হচ্ছে না। হোয়াইটের সিম্পল আইডিয়া, F6 একটা উইকনেস, সেখানে অ্যাটাক করবে ফিউচারে। H5ও কিন্তু একটা উইকনেস, বিশপ F3 queen E2 দিয়ে H5-এ অ্যাটাক করতে পারে। অনেকগুলো উইকনেস আসলে ব্ল্যাকের বোর্ডে ক্রিয়েট হয়ে গেছে, সেই উইকনেসের উপরে কিন্তু চাইলে হোয়াইট খেলতে পারে। সো হোয়াইট এখানে কমপ্লিটলি বেটার পজিশন। ইভেন আপনার ইঞ্জিন এভালুয়েশন দেখতে পাচ্ছেন হোয়াইটকে কিন্তু বেটারই দেখাচ্ছে। তো নাইট D6, queen E2, কারণ bishop takes E4, bishop takes E4-এর পর কিন্তু H5-এ অ্যাটাক করে আছে হচ্ছে হোয়াইট। তো কোনো পিস দিয়ে খাওয়া যায় না, বিশপ দিয়ে যদি খায় দেন তো বিশপ কুইন H5 directly করতে পারবে। তো rook C8, rook C1, C5 করেছে। সো আপনার রুক C1-এর পর কিন্তু কুইন টেক্স A5 এটাও কিন্তু করা যায় না, কারণ রুক টেক্স F6 করে দিবে, আপনার F6 ধরা G6 ধরা, এটা মেট হয়ে যাবে, লাইক এটা উইনিং আমি বলবো না, এটা মেট হয়ে যাবে, শুধু উইনিং না। সো A5টা খেতে পারে না। সো C4 করেছে, কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করা, বিশপ H3 খুব ভালো চাল, এই বিশপটাও পারফেক্ট প্লেসে আনা। কুইন E7, তো কুইন E7 black হচ্ছে এখানে বিশপের এগেনস্টে রুকটা স্যাক্রিফাইস করেছে, যে রুকটা তুমি চাইলে খেতে পারবা, রুক চাইলে কিন্তু ব্ল্যাক সরাতে পারতো, বাট এখানে হোয়াইটও কিন্তু সেটা খায়নি, কারণ হোয়াইট এখানে মনে করছে এই বিশপটার এই রুকটার চেয়ে কিন্তু এই বিশপটা খুবই ইম্পর্টেন্ট। আসলে এই বিশপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ বিশপটা কিন্তু অনেক কিছু রোল প্লে করছে, বিশেষ করে E4 একটা উইকনেস হয়ে যাবে যখন বিশপটা ই করবো। যদিও এটা ইঞ্জিন বলতেছে এটাও উইনিং হোয়াইটের জন্য, বাট আমি মনে করি যে প্র্যাকটিক্যাল যে এই ডিসিশন নিয়েছে সাকলাইন, এটা খুবই মারাত্মক একটা ডিসিশন ছিল এবং খুবই সাহসী একটা ডিসিশন, এবং এটা খুবই আমার কাছে মনে হয় একদম রাইট ডিসিশন ছিল রুকটা টেক না করা।
তো সাকলাইন বিশপ b6 করেছে। তো আফটার বিশপ b6 এর পর যদি নাইট টেক্স e4 করে, then simply just bishop f5। এখন থ্রেট হচ্ছে এই পিসটা খাওয়ার, সেই সাথে এই বিশপটা তো এক্সচেঞ্জ হয়ে রয়েছে। তো আপনি যদি এই পিসটা সরায় দেন, জাস্ট এখানে মেট হয়ে যাওয়ার মতো অবস্থা, কারণ কুইন টেক্স h5 আছে, বিশপটা সরে না, কিং যেখানে মুভ করেন বিশপ টেক্স এটা করবে, e4 এর পনটাও খেতে পারে না কোনোভাবে। তো বিশপ b6, তো কিং g7 করেছে, তো রুক g1। ওকে, রুক জি ওয়ানের আইডিয়া হচ্ছে কিং যেহেতু জি7-এ আছে, জি4টা পুশ করা, জি4 পুশটা গেলে কিন্তু কিংটা আরো বেশি উইক হয়ে যাবে, কারণ এই ফাইলটা পুরো ওপেন হয়ে যাচ্ছে। তো বিশপ টেক্স e4 করেছে, g4, king h7, g5 করেছে সাকলাইন। জি5 এর আইডিয়া হচ্ছে f6টাকেও এক্সচেঞ্জ করার চেষ্টা করা, সেই সাথে কুইন টেক্স কিন্তু h5ও খেতে পারে। এখন যদি এটা টেক করে জাস্ট রুক টেক্স, এটা game over. Even queen h5 আগে দিয়ে রুক টেক্স করলে এটা জাস্ট লুজ মেট হয়ে যাবে। আর এটা যদি প্রোটেক্ট করে তাহলে কি হচ্ছে, এটা প্রোটেক্ট করলে পন টেক্স, এখন যদি কুইন দিয়ে টেক করে দেন জাস্ট রুক জি6 পর কি চালবেন, আপনি যদি কুইন দিয়ে টেক করেন জাস্ট রুক জি1। এখন কুইন কোথায় যাবেন, এই পনটাকে গার্ড দিতে হবে, তাছাড়া মেট হয়ে যাবেন। তো এখানে গার্ড দেওয়ার জন্য যদি এখানে যান দেন রুক জি5, এরপরে রুক h5 দিবে, তারপর রুক জি5 যাবে, কুইন h5, একদম মেট হয়ে যাওয়ার মতো অবস্থা। কুইন f4 কিছু চেক টেক দিতে পারেন, বাট জাস্ট কিং h1, এরপরে কিন্তু কোনো ওইভাবে চেক নাই, কারণ এখানে যদি আপনি দেন এখন জাস্ট কিং জি2। তো এখন হচ্ছে কুইন h5 checkmate ধরা, এটা আপনি বাঁচাবেন কিভাবে? অনলি মুভ হচ্ছে কুইন টেক্স জি5, এটাও কিন্তু কমপ্লিটলি লুজিং। f5 করেছে গেমে, h5টা খেতে দিয়েছে, তো queen h5, king g7, queen এখানে চেক দিয়েছে, চেক, রুক ই1। আরও একটি চমৎকার চাল। এই পজিশনের পর কিন্তু বোথ প্লেয়ার হিউজ টাইম প্রেসারে, সাকলাইন ঘড়িতে 4 মিনিটের মতো সময় আছে, আর মিনহাজউদ্দিন আহমেদ সাগর ভাইয়ের ঘড়িতে সময় আছে 2 মিনিটের মতো। তো এইরকম একটা ক্রিটিক্যাল পজিশনে এই সময় নিয়ে খেলা আসলে খুবই মারাত্মক একটা এবং ডেঞ্জারাস একটা বিষয়, কারণ এইরকম কমপ্লিকেটেড পজিশনে আমার মনে হয় যে ঘড়িতে যদি 20-25 মিনিট করে থাকে তারপরেও কিন্তু এখানে রাইট মুভ দেওয়াটা ডিফিকাল্ট, স্পেশালি ব্ল্যাকের জন্য, কারণ ব্ল্যাক কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা সিচুয়েশন ফেস করছে। তো রুক f8 দিয়েছে, রুক f1 দিয়েছে সাকলাইন, c3, queen দিয়ে চেক দিয়েছে, এখানে ব্যাক করেছে, আবার চেক দিয়েছে, জাস্ট টাইমটা বৃদ্ধি করার জন্য। তো এখানে সাকলাইন আরও একটি অসাধারণ মুভ খেলেছে, রুক টেক্স e4, একটা এক্সচেঞ্জ স্যাক্রিফাইস করেছে। পন টেক্স ই4টা ভালো হবে না, কারণ আপনি যদি পন টেক্স ই করেন বিশপ e6 আছে, তো এখন কিংটা আপনি কোথায় মুভ করবেন? যদি নাইট e7 move করেন যা g6, এটা মেট হয়ে যাচ্ছে, তো মেট বাঁচানোর কোনো ওয়ে নেই। আর যদি আপনি আফটার চেকের পর কুইন দিয়ে খেয়ে দেন যে পরে তো রুক খেতে পারবো, কুইন দিয়ে খেয়ে কিন্তু চেক হচ্ছে, সো এটা হচ্ছে না। আর রুক f7 আপনি যাই করেন না কেন জাস্ট সিম্পলি g6, এটা মেট হয়ে যাচ্ছে, পরের চাল কুইন h7 threat simply. তো দারুণ স্যাক্রিফাইস, এর জন্য নাইট দিয়ে টেক করেছে, so knight takes, rook takes f5, এবং এখনও বিশপ দিয়ে টেক করেনি, রুক টেক্স f5। Idea হচ্ছে পরবর্তী চালে রুক টেক্স f8 করে বিশপ e6 check দেওয়া। তো রুক e8 করেছে, পন দিয়ে জাস্ট পন টেক করে দিয়েছে, তো বাট রুক টেক্স f8 করতে পারতো, rook takes f8, queen takes f8, queen g6, এখন কিন্তু এটা দেওয়া যায় না। সো এখানে যদি যেত দেন বিশপ f5, একটা অপরচুনিটি যখন আপনি স্টপ করবেন আরও বেশি অপরচুনিটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনি এই মেটটা বাঁচাবেন কীভাবে? এখানে h7 এ মেট যদি আপনি রুক দিয়ে বাঁচানোর ট্রাই করেন, even just b takes c3 করলে এটা কমপ্লিটলি উইনিং পজিশন, কারণ d6 আছে, অনেক কিছু আসতেছে, এত কিছু আসলে ফিরানো ব্ল্যাকের পক্ষে সম্ভব না।
বাট এখানে সাকলাইন জাস্ট পন দিয়ে টেক করেছে পন, স্টিল বেটার পজিশন হোয়াইটের, মানে উইনিং আর কি। Queen G7, rook F8, king F8, queen H5 এসেছে। সো কুইন F7 check দিয়েছে, এখানে গিয়েছে, এখানে টেক করে দিয়েছে। এটাও খুবই ভালো ডিসিশন এবং খুবই সাহসী ডিসিশন। এরকম কম সময় নিয়ে এত সাহসী ডিসিশন নেওয়া ডিফিকাল্ট, কারণ আপনি কিন্তু এক্সচেঞ্জ একটা স্যাক্রিফাইস করছেন এখানে। এরপরে চমৎকার খেলেছে সাকলাইন, সাকলাইন করেছে C4। So C4 idea হচ্ছে সে সিম্পলি C5 করবে, D6 করবে, D7 করবে, D8 করবে, মানে এই পনটাকে C5 করে পনটাকে জাস্ট প্রমোট করে কুইন ওঠা। রুক F8 করেছে, C5 still করতে পারতো, বাট এখানে বিশপ এখানে এনেছে, bishop G2, still G2 is good move. তো নাইট D2 করেছে, আপনার নাইট D2-র পর এখানে খুবই একটা সিম্পল চাল দিয়েছে হোয়াইট D6। So আমি জাস্ট পনটাকে প্রমোট করে কুইন উঠাবো। So E4, D7, king F7, queen উঠিয়েছে, rook take take, bishop takes, এখানে এসেছে D3, king G3 করেছে, কারণ আপনি যদি এখন পন পুশ করেন আমি কিং এসে জাস্ট খেয়ে দিব। এটা খেতে পারেন না, কারণ আপনি জাস্ট চেক দিয়ে এটা খেয়ে ফেলবো। আর যদি আপনি নাইট অন্য কোথাও মুভ করেন, কোনো কিছু করেন, জাস্ট কিংটা এসে জাস্ট পনটা খেয়ে দিব। সো কমপ্লিটলি উইনিং পজিশন, এই ভেবে মিনহাজউদ্দিন আহমেদ সাগর কিন্তু রিজাইন দিয়েছে। চমৎকার একটি গেম দেখলাম। আমি সাকলাইনের টোটাল তিনটি গেম অ্যানালাইসিস করব, সেটি হচ্ছে জুলাই মাস মেমোরিয়ালের তিনটি গেম। সো সুব্রত বিশ্বাস এবং সাকলাইন মোস্তফা সাহিদের অলরেডি গেমটা আমি অ্যানালাইসিস করেছি, এটা দ্বিতীয় গেম, সেটা হচ্ছে মিনহাজউদ্দিন আহমেদ সাগর। এর পরবর্তী গেম আপনারা দেখতে পাবেন সাকলাইন মোস্তফা সাহিদ বানাম জিয়া তাসিন তাজওয়ার। তো সেই ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো, সাকলাইন মোস্তফা সাহিদের গেমটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ Nayem এর সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।